তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই ভালো আছেন আশা করছি। এই হলো আমাদের নতুন বাড়ি। তো কাজ চলতে আছে আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন নিচের কাজ পুরো শেষ। এইটা আমাদের রাস্তার থেকে ভিতরে আসার। তো এই নিচতলার এই সিঁড়িটা হয়েছে, এখন উপরে কাজ করব। ছাদ এখন তো আমরা ঢালাই দেই নাই। তো এই নিচতলার কাজ প্রায় শেষের দিকে, ঢালাই দেবো আর কি। উপর মেনে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। তো আসলে যে এত ঢালাই দেওয়া হয় না, কাঠের উপর দিয়ে হাঁটতে কষ্ট। তো এদিকে আর কি রড বিছানো হয়েছে, ঢালাইয়ের কাজ শুরু করবো আর দু একদিন পরেই।
তুই শুরু করবি আর কয়েকদিন পরে?
আমি না, মানে মিস্ত্রিরা শুরু করবো।
তুই যেমনে কইতাছিস যে তুই শুরু করবি।
আমি তো আর শুরু করব না, মিস্ত্রিরাই আর কি। তো এই দেখতে পাচ্ছেন রড বিছানো, এর উপরে আর কি ঢালাই হবে। ঢালাই দেওয়ার পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি, সমস্যা নেই। তো কাজ মোটামুটি মোটামুটি হয়েছে আর কি। নিচে এখন উপরে ঢালাই দিলে তো ছাদের কাজটা হয়ে গেলে তারপর আমরা রুমের কাজ কমপ্লিট করব। তো দেখতেই পাচ্ছেন এটা রডগুলো বাঁধা তো ভালোভাবে, পা পড়ে যায় ফাঁক দিয়ে, হাঁটতে কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন কীভাবে বাঁধা হয়েছে এগুলো। আর এইটা হলো আমাদের বাসায় আসার রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন নতুন বাড়িতে এই জায়গায় আর কি, এই যে এটা হলো আমাদের রাস্তা। আর ওদিকটা ভিতরে আর কি রাস্তা আছে, মেন রাস্তা হলো ওই যে মেন রাস্তা দেখতে পাচ্ছেন, ওটা হলো মেন রাস্তা। আর ওই দিক দিয়ে এই দিক দিয়ে এসে এখন আর কি এই ভিতরে আসার রাস্তা এটা আমাদের। আর এই বিল্ডিংয়ের কাজ এই পর্যন্ত হয়েছে আর কি আমার। তো কাজ করতেছি অবশ্যই, আর সব কমপ্লিট হইলে অবশ্যই দেখাবো আপনাদেরকে আমাদের ফাইনালি এটা কীরকম আমরা ঘর, নতুন বাড়িতে কীরকম ঘর দিতেছি এবং কি কি কোন কোয়ালিটির ঘর বানাইতেছি আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু কমপ্লিট না হলে বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে। তো এদিকে বাড়ির পিছনেই একটা পুষ্করিণী আছে, যেখানে বাড়ি করতেছি।